আপনাদেরকে স্পষ্ট মেসেজ দিয়ে যাচ্ছি, এইবার ইনশাআল্লাহ আমাদের পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ বলেছেন ইসলামের পক্ষে ভোটের বাক্স একটা হবে। কথা ক্লিয়ার একদম? ইসলামের পক্ষে ভোটের বাক্স একটা হবে। যারা নিজেদের ব্যক্তি স্বার্থের জন্য ডানে বামে যাবেন, ইতিহাসের অতল গহ্বরে আপনারা পতিত হবেন। সুতরাং আর কেউ থাকুক আর না থাকুক, কেউ আসুক আর না আসুক, ইসলামের পক্ষে ভোটের বাক্স হবে একটা। ইসলামের পক্ষে যেই বাক্স আসবে সেই বাক্সকে বিজয় করে বাংলাদেশের সংসদে কালেমার পতাকা ওড়ানোর জন্য প্রস্তুত আছেন তো বরিশালের মুসলমান, পটুয়াখালীর মুসলমান প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমরা সব তন্ত্র দেখে ফেলেছি, সব মন্ত্র দেখে ফেলেছি, আর গণতন্ত্র চাই না, ডেমোক্রেসি চাই না, সেকুলারিজম চাই না। এবার কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গড়ার জন্য রেডি আছেন তো ইনশাআল্লাহ?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমরা এবার প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? সুতরাং পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন ইসলামের পক্ষে ভোটের বাক্স হবে একটা। তিনি তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন, কতটুকু চেষ্টা করছেন সেটা আপনারা অনেকে না জানলে আমি জানি, কারণ আমি কাছ থেকে দেখি। সুতরাং এবার দল মত নির্বিশেষে যার যার মানহাজ আপন জায়গায় রেখে, যার যার মাসলাক আপন জায়গায় রেখে, যদি সব ইসলামী রাজনীতিবিদ এক কাতারে এসে ইসলামের পক্ষে একটা ভোটের বাক্স দে, ইসলাম দেশ ও মানবতার পক্ষে একটা ভোটের বাক্স দে, সেই বাক্সকে সংসদে নেওয়ার জন্য আপনারা রক্ত জড়ানো লাগবে না, অন্তত প্রতিদিন পাঁচ ঘন্টা ঘাম জড়ানোর জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহকে হাজির নাজির রেখে বলেন। আমাদের দেশের মানুষ খারাপ, ওয়াজে এসে বলে ইনশাআল্লাহ, আর শেষে যখন এক কাপ লাল চা খায় সব ভুলে যায়, ঠিক না বেঠিক? আর যদি একশো টাকার একটা নোট পায় অথবা পাঁচশো টাকার একটা নতুন নোট পায়, শোনেন, টাকায় গরু ছাগল বিক্রি হয়, মানুষ বিক্রি হতে পারে না। টাকায় জানোয়ার বিক্রি হয়, মানুষ বিক্রি হতে পারে না। সুতরাং এবার ইসলাম ও দেশ ও মানবতার পক্ষে যে ভোটের বাক্স আসবে, সেই ভোটের বাক্সের পক্ষে প্রাণপণ লড়াই করার জন্য সব ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র, সব অপপ্রচারকারীর অপ অপপ্রচার ছিন্ন করে সেই ইসলামের পক্ষের ভোটের বাক্সকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আল্লাহকে হাজির নাজির রেখে বলেন, প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? সব মতবাদ বাংলাদেশে শেষ, সব মতবাদের খেলা শেষ, এবার হবে ইসলামের বাংলাদেশ। বিসমি সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা যিল মাজদ ওয়াল মাকানা। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইসলামু ইয়া'লু ওয়া লা ইউ'লা। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ পটুয়াখালী সদর থানা শাখার উদ্যোগে আয়োজিত ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় ওলামা একরামের ভূমিকা শীর্ষক আজকের এই সেমিনারে, আজকের এই আলোচনা সভায় পটুয়াখালীর শ্রদ্ধাভাজন ওলামা একরাম, বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের ইসলামী আন্দোলন সহ আমাদের অন্যান্য শাখা সংগঠনের অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সবার নাম নিতে গেলে অনেক সময় লাগবে, সময় যেহেতু কম আমি কয়েকটা কথা বলবো আপনাদেরকে। এখানে আমার চেয়ে যোগ্য, আমার চেয়ে প্রাজ্ঞ, আমার চেয়ে বয়সও বেশি, আমার চেয়ে অভিজ্ঞ অনেক লোক আছেন। এজন্য এখানে আমি মূলত বয়ান করব না, কয়েকটা অনুভূতি বা কয়েকটা সহজ কথা আমি আপনাদেরকে বলবো। আমাদের ইসলাম ধর্ম একশো পার্সেন্ট পরিপূর্ণ ধর্ম। মানুষের জীবনের এমন কোনো সাইট নাই, এমন কোনো দিক নাই, এমন কোনো মানে পার্সেন্ট নাই যেখানে ইসলামের সুসাব্যস্ত, সুপ্রমাণিত, সুপরিকল্পিত বিধান নাই, এমন ধর্ম ইসলাম না। বরং ইসলাম আপনার ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, এক কথায় আপনার জন্মগ্রহণ করার পর থেকে নিয়ে আপনি মৃত্যুবরণ করার পর্যন্ত আপনার টোটাল জীবনের যত সাইট আছে, সেটা ব্যক্তিগত সাইট হোক, পারিবারিক সাইট হোক, ব্যবসায়িক সাইট হোক, রাজনীতিগত দিক হোক, অর্থনীতিগত দিক হোক, রাষ্ট্র পরিচালনা হোক, আপনার টোটাল জীবনের যাবতীয় সকল সমস্যার সমাধান দিতে পারে একমাত্র ইসলাম। আসেন, ইসলামের রাষ্ট্রের ধারণা কেমন? আমরা প্রথমে যাব সূরা বানী ইসরাইলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করছেন, মক্কা থেকে মদিনা হিজরত করার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা দোয়া করেছেন। এক নম্বর দোয়া করেছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদক, আল্লাহ আমাকে মদিনায় প্রবেশ করান শান্তিতে এবং নিরাপত্তার সাথে। ও আখরিজনি মুখরাজা সিদক, আল্লাহ আমাকে মক্কা থেকে বের করান শান্তিতে এবং নিরাপত্তার সাথে। এই দুইটা দোয়া খুবই কমন দোয়া। তিনি শত্রু দ্বারা পরিবেষ্টিত হয়ে শত্রুরা যখন তাকে হত্যা করার জন্য তার ঘর ঘেরাও করেছে, তখন তিনি যখন হিজরতের জন্য বের হয়েছেন, তখন এই দুইটা দোয়া খুবই কমন। একটা দোয়া হলো আল্লাহ আমাকে নিরাপদে শান্তিতে বের করেন, আর আরেকটা দোয়া হলো আল্লাহ আমাকে নিরাপদে শান্তিতে মদিনায় প্রবেশ করান। এই দুইটা দোয়া ছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আরেকটা দোয়া করেছেন, সেটা হলো ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা, আল্লাহ আপনি আমার জন্য আপনার পক্ষ থেকে সাহায্যকারী ক্ষমতা দান করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতার দোয়া কেন করলেন? অনেক ব্যাখ্যা আছে। তাফসীর ইবনে কাসিরে হযরত মাকহুলের ব্যাখ্যা এসেছে, কাতাদার ব্যাখ্যা এসেছে।
তারা ব্যাখ্যা করেছেন লিইকামাতি হুদুদিল্লাহ ওয়া লিইকামাতি দীনিল্লাহ ওয়া লিইকামাতি শারাইল্লাহ। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দ্বীন দান করেছেন, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে শরিয়া দান করেছেন, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ফরজ বিধানাবলী দান করেছেন, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হুদুদাত দান করেছেন, মক্কার তেরো বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে সক্ষম হয়েছেন, উপলব্ধি করেছেন যে আল্লাহর দিন যদি পরিপূর্ণ বাস্তবায়ন করতে হয়, আল্লাহর বিধানাবলী যদি পরিপূর্ণ বাস্তবায়ন করতে হয়, আল্লাহ যে ফরজ বিধান দিয়েছেন সেগুলো যদি বাস্তবায়ন করতে হয়, আল্লাহ তাআলা যে হুদুদাত দিয়েছেন সেগুলো যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে ভূখণ্ড লাগবে, ক্ষমতা লাগবে। ক্ষমতা ছাড়া দিনের সব বিধান বাস্তবায়ন করা যাবে না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আসেন, একটা ভূখণ্ড ইসলামী ভূখণ্ড কখন হবে? এক নম্বর হুসুলুল আরজ, দুই নম্বর তাইফা মুমিনা, তিন নম্বর নাসবুল ইমাম, চার নম্বর ইনফাদে শরিয়া। এই চারটা জিনিস যদি কোনো ভূখণ্ডে পাওয়া যায় তাহলে সেই ভূখণ্ডকে বলা হবে ইসলামী রাষ্ট্র, সেই ভূখণ্ডকে বলা হবে আল ইমারাতুল ইসলামিয়া। এখানে শব্দের একটা ভিন্নতা আছে, একটা শব্দ হল আল ইমারা আর একটা শব্দ হল আল খিলাফা। খিলাফা আর ইমারতের পার্থক্য কি সেদিকে আমি যাচ্ছি না, শুধু এতটুকু বুঝাই যে যদি ইমারতে ইসলামিয়া ইসলামী রাষ্ট্র হতে হয় তাহলে চারটা জিনিস লাগবে। হুসুলুল আরজ, একটা ভূখণ্ড লাগবে, মানচিত্র লাগবে। তাইফা মুমিনা, একটা ঐক্যবদ্ধ মুমিন সম্প্রদায় লাগবে। নাসবুল ইমাম, মুসলমানদের শাসক লাগবে। ইনফাদ শরিয়া, শরিয়া বাস্তবায়ন লাগবে। এই চারটা যদি কোনো ভূখণ্ডে বাস্তবায়ন হয় তাহলে সেই ভূখণ্ড হবে ইসলামী ভূখণ্ড। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে তার ভূখণ্ড ছিল না, কারণ মক্কার মালিকানা তার ছিল না, মক্কার নেতৃত্বে তিনি ছিলেন না। তাইফা মুমিনা, মুমিন সম্প্রদায় ছিল কম। নাসবুল ইমাম অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা ইসলাম ছিল না। ইনফাদে শরিয়া, যেহেতু ভূমি নাই, ভূখণ্ডই নাই, নেতৃত্বই নাই, তাহলে পরিপূর্ণ শরিয়া বাস্তবায়ন করার কথা আসছে না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পথে দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আমাকে আপনি ক্ষমতা দান করেন, সুলতান দান করেন, নাসীরা সাহায্যকারী। আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেছেন এবং এই যে ইসলামী রাষ্ট্রের চারটা কনসেপ্ট আছে, সেই কনসেপ্টকে অত্যন্ত সূক্ষ্মভাবে মুসলমানদের মাথা থেকে মুছে দেওয়া হয়েছে। সেই চারটা কনসেপ্টকে মুসলমানদের মাথা থেকে অনেক সযত্নে সরিয়ে ফেলা হয়েছে। এগুলা সরিয়ে মুসলমানদের চেষ্টা থাকবে যে নাসবুল ইমাম, শাসক হবে মুসলিম, শাসক হবে আমাদের, শাসক হবে ইসলামের পক্ষের। চার নম্বর যে শাসক হবে তিনি কি করবেন? ইনফাদে শরিয়া, ডেমোক্রেসি দিয়ে রাষ্ট্র চালাবেন না, ন্যাশনালিজম দিয়ে রাষ্ট্র চালাবেন না, সেকুলারিজম দিয়ে রাষ্ট্র চালাবেন না, সোশ্যালিজম দিয়ে রাষ্ট্র চালাবেন না, ধর্মনিরপেক্ষতা না, জাতীয়তাবাদ না, গণতন্ত্র না, সমাজতন্ত্রবাদ না, মানুষের কোনো তন্ত্রমন্ত্র না, বরং ইসলামের পক্ষের শাসক যিনি হবেন তিনি তখন ইসলাম শাসক হবেন যখন রাষ্ট্র পরিচালনা করবেন ইসলাম দিয়ে, যখন সংবিধান প্রণয়ন করবেন ইসলাম দিয়ে, যখন অর্থনীতি পরিচালনা করবেন ইসলাম দিয়ে। যদি এগুলা না করে শুধু তাহাজ্জুদের গল্প শোনায়, এগুলার চেয়ে বড় মুনাফিক আল্লাহর জমিনে আর কেউ নাই। আজকে আমাদের মাথায় এই যে দুটা জিনিস, হুসুলুল আর ভূখণ্ড আমাদের আছে। আমরা এই মানচিত্রে বায়ান্ন প্রায় এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে আমরা প্রায় বিশ কোটি কোটির কাছাকাছি মুসলমান আছি। তাইফা মুমিনা একটা ঐক্যবদ্ধ মুমিন সম্প্রদায়, তারাই আমাদের ভিতর বিপদ তৈরি করে রেখেছে, তারাই আমাদের ভিতর দ্বন্দ্ব তৈরি করেছে, তারাই আমাদের ভিতর সেকুলারিজম পুশ করেছে, তারাই আমাদের ভিতর জাতীয়তাবাদ পুশ করেছে, তারাই আমাদের ভিতর গণতন্ত্র পুশ করে আমাদেরকে বিক্ষিপ্ত করে দিয়েছে। যার কারণে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, ঠিক আছে, আমাদের তাইফা মুমিনা নাই, আমাদের ঐক্যবদ্ধ মুমিন সম্প্রদায় নাই। তিন নম্বর, আমাদের নাসবুল ইমাম, শাসক আমাদের না, আমাদের টাকায় রাষ্ট্র চলে, আমাদের টাকায় বেতন হয়, আমাদের টাকায় তারা আয়েশ করে, আমাদের টাকায় তারা এমপি মন্ত্রী হয়, কিন্তু পারপার সাফ করে ভারতের না। আর চার নম্বর, যেহেতু শাসক আমাদের না, এজন্য আমাদের দেখেন ইনফাজে শরিয়া। আজকে আমাদের দেশে এত চুরি কেন? আজকে আমাদের দেশে এত দুর্নীতি কেন? আজকে আমাদের দেশে এত খুন কেন? আজকে আমাদের দেশে এত টেন্ডারবাজি কেন? আজকে আমাদের দেশে এত চাঁদাবাজি কেন? আজকে আমাদের দেশে ব্যাংক ডাকাতি কেমনে হয়? আজকে আমাদের দেশে শেয়ার ডাকাতি কেমনে হয়? আজকে আমাদের দেশে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা কেন সম্ভব হয়? কারণ আমরা শরিয়া বাস্তবায়ন করতে পারি নাই। কারণ শরিয়া যদি বাস্তবায়ন করতে পারতাম, একটা চোরেরও হাত থাকতো না, অন্তত হাতের ভয়েও রাষ্ট্রের টাকা বিদেশে চুরি করতো না, হাতের ভয়ে। সুতরাং এই তিনটা জিনিস লাগবে। তাইফা মুমিনা, ঐক্যবদ্ধ মুমিন সম্প্রদায়। এই মুমিন সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী যারা আছেন তাদেরকে ঐক্যবদ্ধ এক প্ল্যাটফর্মে আনার একটা প্ল্যাটফর্ম, তাদেরকে এক আট প্ল্যাটফর্মে কেমনে আনা যায়, এর জন্য যে অরাজনৈতিক সংগঠন কাজ করছে, অনেকেই কাজ করছেন, তার ভিতর অন্যতম একটা সংগঠন হলো জাতীয় উলামা মাশায়েখ পরিষদ। আমাদের মিশন তাইফা মুমিনা, আমরা ঐক্যবদ্ধ হব। আমরা যদি ঐক্যবদ্ধ হই, আল্লাহর জাতের কসম করে বলছি, বাংলাদেশের মানুষ ন্যাশনালিজম দেখেছে, বাংলাদেশের মানুষ ডেমোক্রেসি দেখেছে, বাংলাদেশের মানুষ ধর্মনিরপেক্ষতা দেখেছে। যদি আজকে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে যায়, তাদেরকে ওভারটেক করে কোনো চুরের বাচ্চা আর বাংলাদেশের ক্ষমতায় যেতে পারবে না, আর কোন ডাকাত বাংলাদেশের ক্ষমতায় যেতে পারবে না।
আর কোন টেন্ডারবাজ বাংলাদেশের ক্ষমতায় যেতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে আমাদের নাসবুল ইমাম শাসক আমাদের হতে হবে, রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে, রাষ্ট্র ক্ষমতায় ইসলামের পতাকা উড়াতে হবে। আমি দুই মিনিটে বলে শেষ করছি। আমাদের রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে নেওয়ার একটা সুযোগ এসেছিল উনিশশো আটচল্লিশ সালে, যখন আলাদা উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান রাষ্ট্র আলাদা হয়, পাকিস্তান রাষ্ট্র যখন আলাদাভাবে হয়েছিল তখন আমাদের সামনে একটা সুযোগ এসেছিল। আপনার নাসবুল ইমাম, রাষ্ট্র রাষ্ট্রে ক্ষমতায় যারা বসবেন তারা ইসলামপন্থী হওয়া, তারপর ইনফাজে শরিয়া, শরিয়া বাস্তবায়ন করা, একটা সুযোগ এসেছিল উনিশশো সাতচল্লিশে। সাতচল্লিশে পারে নাই, সাতচল্লিশের পরে একাত্তরে স্বাধীনতা যুদ্ধ হলো। একাত্তরে স্বাধীনতা যুদ্ধের পরে অত্যন্ত সযত্নে, অত্যন্ত সূক্ষ্মভাবে দিল্লির প্রেসক্রিপশনে ইসলামকে বাদ দিয়ে আমাদের উপর ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দেওয়া হলো, ইসলামকে বাদ দিয়ে আমাদের উপর জাতীয়তাবাদ চাপিয়ে দেওয়া হলো, ইসলামকে বাদ দিয়ে আমাদের উপর গণতন্ত্র চাপিয়ে দেওয়া হলো, ইসলামকে বাদ দিয়ে আমাদেরকে সমাজতন্ত্র চাপিয়ে দেওয়া হলো। এই উনিশশো একাত্তর থেকে নিয়ে দু হাজার চব্বিশ পর্যন্ত গণতন্ত্র এসেছে, সমাজতন্ত্র এসেছে, ধর্মনিরপেক্ষতা এসেছে, কিন্তু এদেশের মানুষের মুক্তি হতে, এদেশের মানুষকে মুক্তি দিতে পারে নাই, এদেশের মানুষকে শান্তি দিতে পারে নাই। সুতরাং এই যে চার কোটি নতুন ভোটার আছে, তারা অপেক্ষা করছে, আর কোন তন্ত্র দেখতে চায় না, আর কোন মন্ত্র দেখতে চায় না। বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের নাম হবে ইসলাম। সেই ইসলাম বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাক, আমরা চাই কি চাই না? সেই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, আমরা চাই কি চাই না? আফগানিস্তানের মুজাহিদরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে, বাংলাদেশের মুসলমান আফগানিস্তানের কালো পাগড়িওয়ালারা যদি আপনার ইমারতে ইসলামে প্রতিষ্ঠা করতে পারে, বাংলাদেশের সবুজ পাগড়িওয়ালারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন না নাই? সুতরাং আমরা আগে বলতেন হুজুররা আপনারা ঐক্যবদ্ধ হন, আলেমরা আপনারা ঐক্যবদ্ধ হন, ইসলামী রাজনীতিবিদরা আপনারা ঐক্যবদ্ধ হন। শুনেন শুনেন, আপনাদেরকে স্পষ্ট মেসেজ দিয়ে যাচ্ছি। এইবার ইনশাআল্লাহ আমাদের পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ বলেছেন ইসলামের পক্ষে ভোটের বাক্স একটা হবে। কথা ক্লিয়ার একদম। ইসলামের পক্ষে ভোটের বাক্স একটা হবে। যারা নিজেদের ব্যক্তি স্বার্থের জন্য ডানে বামে যাবেন, ইতিহাসের অতল গহ্বরে আপনারা পতিত হবেন। সুতরাং আর কেউ থাকুক আর না থাকুক, কেউ আসুক আর না আসুক, ইসলামের পক্ষে ভোটের বাক্স হবে একটা। ইসলামের পক্ষে যেই বাক্স আসবে সেই বাক্সকে বিজয় করে বাংলাদেশের সংসদে কালেমার পতাকা ওড়ানোর জন্য প্রস্তুত আছেন তো বরিশালের মুসলমান, পটুয়াখালীর মুসলমান প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমরা সব তন্ত্র দেখে ফেলেছি, সব মন্ত্র দেখে ফেলেছি, আর গণতন্ত্র চাই না, ডেমোক্রেসি চাই না, সেকুলারিজম চাই না। এবার কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গড়ার জন্য রেডি আছেন তো ইনশাআল্লাহ?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান।
আমরা এবার প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। সুতরাং পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন ইসলামের পক্ষে ভোটের বাক্স হবে একটা। তিনি তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন। কতটুকু চেষ্টা করছেন সেটা আপনারা অনেকে না জানলে আমি জানি, কারণ আমি কাছ থেকে দেখি। সুতরাং এবার দল মত নির্বিশেষে যার যার মানহাজ আপন জায়গায় রেখে, যার যার মাসলাক আপন জায়গায় রেখে যদি সব ইসলামী রাজনীতিবিদ এক কাতারে এসে ইসলামের পক্ষে একটা ভোটের বাক্স দে, ইসলাম দেশ ও মানবতার পক্ষে একটা ভোটের বাক্স দে, সেই বাক্সকে সংসদে নেওয়ার জন্য আপনারা রক্ত জড়ানো লাগবে না, অন্তত প্রতিদিন পাঁচ ঘন্টা ঘাম জড়ানোর জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহকে হাজির নাজির রেখে বলেন। আমাদের দেশের মানুষ খারাপ, ওয়াজে এসে বলে ইনশাআল্লাহ, আর শেষে যখন এক কাপ লাল চা খায় সব ভুলে যায়, ঠিক না বেঠিক? আর যদি একশো টাকার একটা নোট পায় অথবা পাঁচশো টাকার একটা নতুন নোট পায়, শোনেন, টাকায় গরু ছাগল বিক্রি হয়, মানুষ বিক্রি হতে পারে না। টাকায় জানোয়ার বিক্রি হয়, মানুষ বিক্রি হতে পারে না। সুতরাং এবার ইসলাম ও দেশ ও মানবতার পক্ষে যে ভোটের বাক্স আসবে, সেই ভোটের বাক্সের পক্ষে প্রাণপণ লড়াই করার জন্য সব ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র, সব অপপ্রচারকারীর অপ অপপ্রচার ছিন্ন করে সেই ইসলামের পক্ষের ভোটের বাক্সকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আল্লাহকে হাজির নাজির রেখে বলেন, প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? সব মতবাদ বাংলাদেশে শেষ, সব মতবাদের খেলা শেষ। এবার হবে ইসলামের বাংলাদেশ, এবার হবে কোরআনের বাংলাদেশ, এবার হবে কালেমার পতাকা বিজয় করার বাংলাদেশ। আল্লাহ তাআলা সেই মিশনে সফল হওয়ার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা ইসলাম ও দেশ ও মানবতার পক্ষে কাজ করার তৌফিক আমাদেরকে দান করেন। আলেমদেরকে একটা করণীয় বলে শেষ করছি। আমরা মানুষদেরকে যেটা বুঝাই মানুষ এটা করে। আমরা মানুষদেরকে সদকার ফজিলত বুঝাই, মানুষ সদকা দেয়। আমরা মানুষকে সদকাতুল ফিতরের গুরুত্ব বুঝাই, মানুষ সদকাতুল ফিতির দেয়। আমরা মানুষদেরকে বুঝাই শাওয়ালের ছয় জোড়া রাখতে হবে, মানুষ রাখে। আমরা মানুষদেরকে বুঝাই কোরবানির গোশত তিন ভাগ করতে হবে, মানুষ তিন ভাগ করে। সুতরাং এবার আমরা এগুলার পাশাপাশি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়া যে এটাও যে একটা আবশ্যক, এটা বোঝানোর প্রয়োজন আছে না নাই? এটা হলো উলামা মাশায়েখ আইম্মা পরিষদের দায়িত্ব। আমরা কাজ করছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। সব তন্ত্রমন্ত্রের খেলা শেষ, এবার হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।